করতে করতে এক পর্যায়ে সূরা হামিম সাজদার 13 নম্বর আয়াত যখন আল্লাহর নবী পাঠ করলেন, ফাইন আরাদু ফাকুল আনযারতুকুম সাইকাতান মিসলা আদিন ওয়া সামুদ। তেলাওয়াত করতে দেরি, উতবা ইবনে রাবিয়া আল্লাহর নবী সূরা হামিম সাজদা থেকে তেলাওয়াত করতেছে, গভীর মনোযোগ সহকারে শুনতেছে। তার কারণ হলো উতবা ইবনে রাবিয়া এতদিন কুরাইশ নেতাদের মুখ থেকে আল্লাহর নবীর প্রচার সম্পর্কে কথা শুনেছে, কিন্তু কোনোদিন কোরআন শুনে নাই। আজকে যখন আল্লাহর নবীর মুখ থেকে আল্লাহর নবীর সুমধুর কণ্ঠে সূরা হামিম সাজদার কয়েকটি আয়াত যখন শুনলো, যখন 13 নম্বর আয়াত পাঠ করেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ তৎক্ষণাৎ উতবা ইবনে রাবিয়া মুখ দিয়ে ধরে ফেলেছে। তার কারণ হলো 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, তাদেরকে সতর্ক করো, যদি তারা না শুনে তাদেরকে এক ভয়াবহ যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও। যেই আযাব দেওয়া হয়েছে আদ এবং সামুদ জাতি, কোন জাতি? আদ এবং সামুদ জাতি। যখন এই কথা শুনেছে উতবা ইবনে রাবিয়া আদ এবং সামুদ জাতির ইতিহাস সম্পর্কে কিছুটা ধারণা তার মনের মধ্যে আছে। সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর মুখ চেপে ধরে আল্লাহর নবীকে লক্ষ্য করে বলতেছে, আল্লাহ এবং তার নিকট আত্মীয়দের দোহাই দিয়ে বলতেছি, এমন কথা মুখ দিয়ে বের করো না। এই কথা বলার কারণ একটা, শুধুমাত্র একটি মাত্র কারণ, ওয়াল উতবা ইবনে রাবিয়া যখনই কোরআনে কারীমের এই আযাব সম্পর্কে আয়াতটি শুনেছে, তার মনের মধ্যে এত ভয় তৈরি হয়েছে, তার মনে হয়েছে এক্ষুনি না জানি আমার উপর গজব এসে পড়ে। আল্লাহর নবী তেলাওয়াত শেষ করে ডাইরেক্ট উতবা ইবনে রাবিয়াকে বলে দিল, উতবা ইবনে রাবিয়া, আমার কথা শেষ, তুমি মানবে কি মানবে না এটা তোমার বিষয়। উতবা ইবনে রাবিয়া কোরআনকে শ্রবণ করে যখন কুরাইশ নেতাদের কাছে চলে এসেছে, তাদের বৈঠকে যখন পুনরায় যোগদান করেছে, কুরাইশ নেতারা উতবা ইবনে রাবিয়ার মুখ দেখে সবাই কসম করে বলতেছে, আল্লাহর কসম করে বলতেছি, উতবা ইবনে রাবিয়া যেই মুখ নিয়ে মুহাম্মাদের কাছে গেছে, ফিরে আসতেছে নতুন একটা রূপে। এটা কিসের মুজিজা?
কোরআনের মুজিজা, কোরআনকে যদি কেউ শুনে, শুনলেও লাভ, পড়লেও লাভ, কোরআনকে মহব্বত করলেও লাভ আছে না নাই?
লাভ আছে।
উতবা ইবনে রাবিয়া মনোযোগ সহকারে কোরআন কারীম শুনেছে, যার কারণে তার চেহারাটা নুরানি হয়ে গেছে, চেহারাটা ঝলমল করতেছে।
সুবহানাল্লাহ।
কাফের নেতারা দেখেই বুঝতে পারছে তার চেহারা পরিবর্তন হয়ে গেছে। উতবা ইবনে রাবিয়া যখন বৈঠকে যোগদান করলো, কুরাইশ নেতারা বলল, কি পয়গাম নিয়ে আসলে? উতবা ইবনে রাবিয়া বলতেছে, তাকে ছেড়ে দাও, তার নিজের মতো করে যা পারে করুক, কারণ এমন একটি কোরআন আমি শুনেছি যা আমার জীবনে কোনোদিন শুনে নাই, এত সুমধুর লাগলো, যত শুনি মনে চায় আরো শুনি। এইরকম একটি কোরআন শুনলাম, আমার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস হয়ে গেছে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যেই ধর্মের প্রচার করতেছে, একদিন এই সমস্ত আরবের বাদশাহী সেই কোরআনের মাধ্যমে করবে।
সুবহানাল্লাহ।
সুতরাং তাকে তাকে তাদের মতো ছেড়ে দাও। কুরাইশ নেতারা বলতেছে, আবুল ওয়ালিদ, তোমাকেও দেখতেছি কোরআনের জাদু।